প্রিয় দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন বাচ্চাগুলা, যেগুলা বাচ্চা থাকা অবস্থায় একশো বিশ মতন চলে গেছে আমাদের। এগুলোর বয়স আজকে হচ্ছে আট দিন।
কোম্পানি সুদা না, প্যারাগন কোম্পানি সুদা না।
এখন আমাদের প্যারাগন কোম্পানি আমাদের কাছ থেকে বাচ্চা এক গ্রেডের বাচ্চা টাকা নিয়েছিল, বাহাত্তর টাকা করে নিছে। কিন্তু আমাদেরকে এখানে বিএসসি মানে সব ধরনের বাচ্চা মিক্সার দিছে।
এ থেকে জেড পর্যন্ত দিচ্ছে।
আপনারা দেখেন, একটু জুম করে আপনাদেরকে বাচ্চাগুলো দেখায়। দেখেন আপনারা এখানে এক গ্রেডের বাচ্চা কয়টা আছে, বি গ্রেডের বাচ্চা কয়টা আছে আপনারা দেখবেন। বিশেষ করে যারা পুরন খামারি তারা তো বুঝতে পারবেন বাচ্চা দেখলে। এই হচ্ছে প্যারাগন কোম্পানির কাজ কারবার। আর নাহার কোম্পানির বাচ্চার ভিডিও তো আপনাদেরকে দিয়েছিলাম, বলছিলাম নাহার কোম্পানি কীরকম করছে আমাদের সাথে। ইনশাল্লাহ নাহার নাহার মুরগিগুলোর বাচ্চার ভিডিও আপনাদের কালকে দেওয়া হবে, এখন কি অবস্থা এগুলার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিলে হ্যাঁ
দোয়ান দিলে সেখানে
নবজি,
একখান জিনিস।
আচ্ছা ভালো কজ হই।